15 নম্বর পারার ভিতরে প্রথম যে সূরাটা, প্রথম সূরার আমি প্রথম আয়াতটা আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আজকের এই আয়াতের উপরেই আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ কি বলেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সুবহানাল্লাযী, সুবহানা, আল্লাহ তাআলা তার পবিত্রতা বর্ণনা করতেছেন। আল্লাযী আসরা, আল্লাহ বলে আমি আসরা ভ্রমণ করালাম কাকে? বিআবদিহি, তার বান্দাকে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাআলা ভ্রমণ করালাম আমার বান্দাকে। এই বান্দাকে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে ভ্রমণ করালেন কোথায়? আল্লাহ বলে লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, লাইলাম রাতের কিছু অংশ, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই মসজিদুল আকসার চারপাশে আমি রেখেছি শুধু বরকত আর বরকত, পর্যাপ্ত পরিমাণ। হাওলাহু, আমি পর্যাপ্ত পরিমাণ আমি সেখানে বরকত রেখেছি চারপাশে। লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গাম্বরকে আমার নির্দেশাবলীগুলো যেন আমি দেখাতে পারি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই পৃথিবীর ভিতরে ঈমানদার বলেন, কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারা, বিশ্বাসী, অবিশ্বাসীগণ, সকলের কথাই আমার আল্লাহ তাআলা শোনেন এবং দেখেন, এবং তাদের হক যেটা তারা পাওনা যেটা এটা আল্লাহ তাআলা পুরো করে দেয়।
সম্মানিত ভাইরা, আজকের এই আয়াতের আলোচনা শাব্দিক অর্থটুকু আমি বললাম। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝালেন যে আমি আমার হাবিব, আমার পয়গাম্বরকে আমি কেমন করে এক রাতের ভিতরে মক্কা মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, সেখান থেকে প্রথম আসমান দ্বিতীয় আসমান করে একেবারে সপ্তম আসমান বাইতুল মামুর থেকে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে আল্লাহ তাআলার সাথে কথোপকথন বলে আবার জান্নাত জাহান্নাম ঘুরে আবার বাইতুল মুকাদ্দাসে চলে আসলেন। সেখান থেকে আবার মক্কা মুকাররমায় আল্লাহ তাআলা ওই একই রাতের কিছু অংশের ভিতরে আল্লাহ তাআলা পৌঁছে। এটা যদি আমি ঐতিহাসিক ইতিহাস যদি আমি না বলি আপনারা বুঝতে পারবেন না। এই আয়াতের ব্যাখ্যা নিয়ে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা এরা অনেকে এটা অপব্যাখ্যা করে। এটা কোনোদিন সম্ভব হতে পারে না। কারণ মক্কা মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস, অর্থাৎ একদিকে হলো এক প্রান্তে মক্কা মুকাররমা, অন্য প্রান্ত হলো সিরিয়া, যেখানে সিরিয়ার ভিতরে বাইতুল মুকাদ্দাস অবস্থিত হয়েছে। আর এই বাইতুল মুকাদ্দাসটা এমন একটা জায়গা যেখানে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপর থেকে আমাদের নবী পর্যন্ত যত আম্বিয়ায়ে কেরাম, যত নবীগণ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, সমস্ত নবীদের কেন্দ্রস্থল ওই বাইতুল মুকাদ্দাস ছিল, যেখান থেকে ওই সময় সবচাইতে দ্রুতগামী যানবাহনের যে যন্ত্রটা ছিল সেটা ছিল ঘোড়া। এখন তো কত আধুনিক, কত গাড়ি ঘোড়া, কত কিছু প্লেন, রকেট, কত কিছু বের হয়েছে। তখন দ্রুতগামীর ভিতরে ছিল শুধু ঘোড়া। আর ওই ঘোড়া দিয়ে তখন মক্কা মুকাররমা থেকে সিরিয়া যাইতে মাসের উপর চলে যাইতে, আবার আসতে আবার মাসের উপরে চলে যায়। যে লোকটা অর্থাৎ মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটা মানুষ যদি যায় আসে, তার জন্য নরমালে 2 থেকে 2.5 মাস বা 3 মাস সময় লেগে যায়। এই 3 মাসের রাস্তা কেমন করে এক রাতের, এখানে লাইলাম, আল্লাহ লাইলা শব্দটা ব্যবহার করে নাই, লাইর সাথে লাম, অর্থাৎ দুই জবর দিয়ে আল্লাহ তাআলা বুঝাই দিলেন রাতের কিছু অংশ। আল্লাহ রাতের কিছু অংশের এই কথাটা বলেছেন। চিন্তা করা যায়, খেয়াল করে শুনবেন। বলতে পারতেন রাত, রাত হলে তো মাগরিবের পর থেকে ফজরের পর্যন্ত লম্বা অনেক বড় একটা সময় হয়ে যায়, কিন্তু সেখানে আল্লাহ বলেছে লাইলাম, রাতের কিছু অংশ, কিছু অংশ। এই কিছু অংশের ভিতরে আল্লাহ তাআলা তামাম পৃথিবীকে স্থগিত রেখে ওই সময় আল্লাহ অর্থাৎ মেরাজ করে ভ্রমণ করে আবার তার গন্তব্যস্থানে পৌঁছে দেয়।
যখন এই কথাগুলো জানাজানি হয়ে গেল, আরবের অধিকাংশ লোকেরাই তারা অস্বীকার করল, কেউ বিশ্বাস করতে চায় নাই তখন, যেটা কোনোদিন সম্ভব হতে পারে না। কেমন করে সম্ভব? এটা আমার আল্লাহর জন্য সম্ভব কি সম্ভব না ভাই? আওয়াজ দিয়ে বলি, সম্ভব কি সম্ভব নয়? এটা শুধু একমাত্র কাফের, মুশরিক, ইহুদি, নাসারা যারা আছে, শুধু কেবলমাত্র এরাই বিশ্বাস করতে পারে না। কিন্তু একজন ঈমানদার মুমিন বান্দাদের জন্য এটা বিশ্বাস করা কোনো সাধারণ কিছু নয়, কোনো ব্যাপার না, এটা বিশ্বাস করা। আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে, এই ক্ষমতা একমাত্র কার আছে? আরো জোরে বলি, কার আছে? এই জন্যই আল্লাহ প্রথমেই ব্যবহার করেছে সুবহানা। সুবহানা, আল্লাহ নিজের পবিত্রতা, নিজের বড়াই বড়ত্ব, নিজের ক্ষমতা প্রথমেই তিনি বর্ণনা করেছে। আরেকটা দিক খেয়াল করতে হবে, এখানে কিন্তু আল্লাহর নবীকে স্বপ্নে যুগে মেরাজকে ভ্রমণ করায় নাই। যদিও নবীদের স্বপ্ন এটাও ওহী ছিল, এটাও বাস্তবতা ছিল, কিন্তু এটা স্বপ্নে নয়, এটা 100% আমার নবীর নিজের চোখে এটা দেখেছে, নিজের চোখে আল্লাহ তাআলা দেখাইছেন এটা, এই দৃশ্য। যদি না দেখাতেন, স্বপ্নে যে কোনো মানুষ স্বপ্ন দেখতেই পারে। অনেকেই আমাদের দুনিয়াতেও আমরা অনেক মানুষ জাহান্নামের আগুন স্বপ্ন দেখে সে পরবর্তীতে আল্লাহ তাকে পরিবর্তন করায় দেয়। জাহান্নামের আগুন দেখে, ভালো জিনিস দেখে, স্বপ্নে একটা মানুষ কিছু দেখতেই পারে, এটা কোনো আশ্চর্য কিছু নয়। যদি আশ্চর্য কিছু যদি নাই হতো, যদি স্বপ্নেরই হতো, তাহলে শুরুতে আল্লাহ সুবহানা শব্দটা ব্যবহার করতেন না, এরপরে লাইল সুবহানাল্লাযী আসরা বিআবদিহি বান্দা শব্দটা ব্যবহার করতেন, কোনো দরকার ছিল না। সম্মানিত ভাইরা, একটু লক্ষ্য করে বুঝবেন, এখানে আল্লাহ তাআলা অতি গুরুত্ব, এটা যে আল্লাহ নিজের চোখে দেখাইছেন, এটার সবচাইতে দুইটা প্রমাণ। এক হলো প্রথমেই আমার আল্লাহ সুবহানা শব্দটা ব্যবহার করেছেন, দ্বিতীয়ত আবদি শব্দটা ব্যবহার করে আল্লাহ এটা প্রমাণ করে দিল, এটা আমি আমার নবীকে স্বচক্ষে আমি মেরাজকে ভ্রমণ করাই, স্বচক্ষে। তাহলে একটু খেয়াল করেন কিভাবে আল্লাহ তাআলা তার হাবিবকে ভ্রমণ করালেন। আমার ভাইয়েরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কাবায় হাতিমের পাশে আমি ঘুমিয়েছিলাম। এমন সময় জিবরাইল আমিনের সাথে আরো দুইজন ফেরেশতা ছিল। এক ফেরেশতা বলতেছিল, মুহাম্মদ পয়গম্বরের তার এই গলা থেকে নাভি পর্যন্ত ছিল ফারো।
তার গলা থেকে নাভি পর্যন্ত তাকে ফাড়ো এবং তার ভিতর থেকে তার হাড়, তার অন্তরটাকে বের করো। পয়গাম্বর বললেন, যেমন কথা তেমন কাজ। আমার গলা এখান থেকে নাভি পর্যন্ত আমাকে ফাড়া হলো, আমার ভিতর থেকে আমার হাড়, আমার অন্তরটাকে বের করা হলো। সেই অন্তরটাকে সুন্দর একটা স্বর্ণের পাত্রের ভিতরে রাখলো, যে পাত্রের পানিটা ছিল জমজমের পানি। শুধু তাই নয়, মুফাসসিরগণ বলেন ওই পাত্রটা ছিল ঈমান এবং ইয়াকিন দ্বারা ভরপুর করা ছিল। সেই ঈমান ও ইয়াকিনের পানি দ্বারা পয়গম্বরের অন্তর, তার হাতটাকে সুন্দর করে দৌত করলেন। তারপরে আবার তার স্বস্থানে যেখানে তার হাতটা ছিল আবার জায়গা মতো বসিয়ে দিলেন, বুকটাকে লাগিয়ে দিলেন, পয়গাম্বরকে দাঁড় করালেন। এবার জিবরাইল আমিন বললেন, ও পয়গাম্বর, আপনার সামনে বোরাক রাখা হলো, এই বোরাকে চড়ে আপনি এই মক্কা মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত চলে যাবেন। বোরাকটা কেমন ছিল? পয়গাম্বর বলেন, এই বোরাকটা ছিল সাদা দুধের মতো দবদবে সাদা ছিল, গাদার চাইতে একটু কেবলমাত্র বড় ছিল, অন্যদিকে খচ্চরের চাইতে কেবলমাত্র একটু ছোট ছিল। এমন একটা যন্ত্র সাদা দবদবে। ও মুসলমান, এই জন্তুটার উপরে যখন পয়গাম্বর উঠবে, এমন তো অবস্থায় জন্তুটা বড় ছটফট করতেছিল, লাফালাফি করতেছিল। জিবরাইল আমিন জন্তুর শরীরে হাত দিয়ে ডাক দিয়ে বললেন, এরে বোরাক, তুমি কি জানো কে তোমার পিঠের উপরে উঠতেছে? সাধারণ কোন মানুষ নয়, এমন একজন ব্যক্তি তোমার উপরে চড়তেছে, যে ব্যক্তিটার মতো এমন মর্যাদা ব্যক্তি আগে কখনো তোমার উপরে চড়ে নাই। মুহূর্তের ভিতরে বোরাকটা আবার স্থির হয়ে গেল। পয়গম্বর বোরাকের উপরে উঠলেন। মুহূর্তের ভিতরে বাইতুল অর্থাৎ মক্কা মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত চলে গেল। বাইতুল মুকাদ্দাসে চলে যাওয়ার পরে সেখানে তার বোরাকটা কোনো একটি পাথরের সাথে বেঁধে রাখলেন। মক্কা অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের ভিতরে ঢুকে দুই রাকাত সালাত আদায় করলেন, নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে এবার জিবরাইল আমিন দুইটা পাত্র নিয়ে আসলো। এক পাত্রের ভিতরে দুধ রাখা ছিল, অন্য পাত্রের ভিতরে মদ রাখা ছিল। এবার পয়গাম্বরের সামনে রাখা হলো, ও পয়গাম্বর, আপনি এবার বাছাই করে নেন কোনটা আপনি নেবেন, মদ নেবেন নাকি দুধ নেবেন। পয়গাম্বর মদটাকে নিলেন না, পয়গাম্বর দুধটাকে গ্রহণ করে নিলেন। জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, আপনি 100% ভালো জিনিসটাই গ্রহণ করে নিলেন।
এবার জিবরাইল আমিন আমার নবীকে বাইতুল মুকাদ্দাস থেকে এক টান দিয়ে ও মুসলমান প্রথম আসমানের সামনে নিয়ে গেলেন। এবার প্রথম আসমানে গিয়ে জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, আসমানের দরজাটা খুলে দাও। আসমান থেকে প্রশ্ন করা হলো, তুমি কে? বলা হলো, আমি জিবরাইল আমিন। তোমার সাথে কে? আমার সাথে দুনিয়ার কেউ নয়, একজন সম্মানিত ব্যক্তি যার নাম হলো বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন। আবার আসমান থেকে প্রশ্ন করা হলো, তার যাত্রা কি শুরু করা হয়েছে? জিব্রাইল আমিন ডাক দিয়ে বললেন, তার যাত্রা শুরু করা হয়েছে। আসমানের দরজাটা খুলে দেওয়া হলো, আসমানের উপরে প্রবেশ করলেন। সেখানে এমন একজন নবীর সাথে দেখা হলো যে নবীটার নাম ছিল আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবীকে দেখে মারহাবা মারহাবা বলে বলে আমার নবীকে স্বাগতম জানালেন আর আমার নবীর জন্য কল্যাণের জন্য দোয়া করে দিলেন। এবার প্রথম আসমান থেকে আবার দ্বিতীয় আসমানের সামনে চলে গেল। আবার আসমান থেকে আওয়াজ আসলো, তুমি কে? বলা হলো, আমি জিব্রাইল আমিন। তোমার সাথে কে? আমার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার যাত্রা কি শুরু হয়েছে? জিব্রাইল আমিন বললেন, তার যাত্রা শুরু হয়েছে। দ্বিতীয় আসমানটা খুলে দেওয়া হলো, মুসলমান দ্বিতীয় আসমানের উপরে চলে গেল। এবার সেখানে যে নবীদের সাথে দেখা হলো, সেখানে দুইজন নবী ছিল। একজনের নাম ছিল হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। দ্বিতীয়তে যার যে নবীটা ছিল ওই নবী ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন নবী পয়গাম্বরকে মারহাবা বলে স্বাগতম জানালেন, তাকেও কল্যাণের জন্য দোয়া করে দিলেন। এবার দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে চলে গেল। সেখানেও একই কথা বলা হলো, তুমি কে? বলা হলো, আমি জিবরাইল আমিন। তোমার সাথে কে? আমার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার যাত্রা কি শুরু হয়েছে? হ্যাঁ, তার যাত্রা শুরু হয়েছে। আবার তৃতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো, পয়গাম্বর তৃতীয় আসমানের উপরে উঠলো। সেখানে যে নবীর সাথে সাক্ষাৎ হয়েছিল, কোন সেই নবী? কিতাবের ভিতরে আছে, সারা পৃথিবীর যত সৌন্দর্য আছে সমস্ত সৌন্দর্যের ভিতরে অর্ধেক সৌন্দর্য যে নবীকে দেওয়া হয়েছিল, সেই নবী আমাদের পরিচিত একজন নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার সাথে দেখা হলো। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও পয়গাম্বরকে মারহাবা বলে স্বাগতম জানালেন, তাকেও কল্যাণের জন্য দোয়া করে দিলেন। তৃতীয় আসমান থেকে আবার চতুর্থ আসমানে গেলেন, তার জন্য দরজাটা খুলে দেওয়া হলো। চতুর্থ আসমানের ভিতরে যে পয়গাম্বর ছিল, যার নাম ছিল হযরত ইদ্রিস আলাইহিস সালাতু সালাম তিনিও মারহাবা বলে পয়গম্বরকে স্বাগতম জানালেন, তিনিও তাকে কল্যাণের জন্য দোয়া করে দিলেন। চতুর্থ আসমান থেকে আবার পঞ্চম আসমান পর্যন্ত চলে গেল। সেখানে যাওয়ার পরে দরজাটা খুলে দেওয়া হলো। পঞ্চম আসমানের উপরে যে নবীর সাথে দেখা হলো সেই নবীর নাম হলো হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও আমার নবীকে মারহাবা বলে স্বাগতম জানালেন, তিনিও আমার নবীকে কল্যাণের জন্য দোয়া করে দিলেন। এবার পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমানে চলে গেল, দরজাটা খুলে দেওয়া হলো। ষষ্ঠ আসমানের ভিতরে যে নবীর সাথে সাক্ষাৎ, ওই নবী ছিল হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে স্বাগতম জানালেন আর কল্যাণের জন্য দোয়া করে দিলেন। এবার ষষ্ঠ আসমান থেকে চলে গেল সপ্তম আসমানে। মুসলমান সপ্তম আসমানে যাওয়ার পরে দরজাটা খুলে দেওয়া হলো। সপ্তম আসমানে যাওয়ার পরে সেখানে যে নবীর সাথে দেখা হলো পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের জাতির পিতা। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতার নাম কি ভাই? আওয়াজ দিয়ে বলি কি নাম? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসা ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও আমার নবীকে স্বাগতম জানালেন, তিনিও আমার নবীকে কল্যাণের জন্য দোয়া করে দিলেন। ও মুসলমান, আমি সংক্ষেপে করতেছি। এবার বাইতুল মামুর থেকে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল মামুর থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার নবীকে নিয়ে গেল। সিদরাতুল মুনতাহার ভিতরে আল্লাহ এত নাজ নিয়ামত রেখেছেন, এত সৌন্দর্য রেখেছেন যে সৌন্দর্য প্রকাশ আল্লাহ তাআলা ঢেকে রেখেছিল। দুনিয়ার কারো ক্ষমতা ছিল না ওই সৌন্দর্য প্রকাশ করা। এত সৌন্দর্য আল্লাহ সিদরাতুল মুনতাহার ভিতরে রেখেছে। পয়গম্বর বলে, আমি একটু লক্ষ্য করেছি সেখানে এক একটা ফলের গাছের পাতাগুলো ছিল হাতির কানের মতো, বিশাল বড় বড় এক একটা ফল গাছের পাতাগুলো ছিল। আর দুনিয়ার উম্মতের দল শুনে নাও, ওই গাছের এক একটা ফল ছিল বড় বড় দুনিয়ার মাইটের সমান। মাইট চেনেন আপনারা? মাটির যে মাইট আছে না, ওই মাইটের সমান বিশাল বড় বড় একটা একটা ফল ছিল। ওই সৌন্দর্য আল্লাহ তাআলা তার আদেশে সেটা ঢেকে রেখেছিল, দুনিয়ার কারো ক্ষমতা ছিল না ওই সৌন্দর্য প্রকাশ করার মতো, কারণ আল্লাহ নিজেই ঢেকে রেখেছে, কিভাবে প্রকাশ করবে? এরপর আমার আল্লাহ তাআলার সাথে কথোপকথন হলো। আল্লাহ তাআলা তার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ আদায় দিলেন, 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়ে দিলেন। এবার তিনি 50 ওয়াক্ত নামাজ নিয়ে বড় আনন্দ চিত্রে তিনি চলে গেল। যখন নিচে আসবে তার সাথে দেখা হলো পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে।
পয়গম্বর মুসা ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য কি হাদিয়া দিয়েছেন আমাকে একটু বলেন। পয়গম্বর বললেন, আমার উম্মতের জন্য হাদিয়া দিয়েছেন 50 ওয়াক্ত নামাজ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা কোনোদিন সম্ভব নয়, আপনার উম্মত দুর্বল উম্মত কোনোদিন পারবে না। কারণ আমি মুসা জানি আমার বনি ইসরাইলের যে লোকেরা ছিল তারা পারে নাই, তারা কেমন দুর্বল ছিল, আপনার উম্মত তো আরো দুর্বল, 50 ওয়াক্ত নামাজ কোনোদিন তিনি পালন করতে পারবে না। আপনি যান, আপনার রবের কাছে যান, কিছু নামাজ আরো কমায় নিয়ে আসেন। তিনি আবার চলে গেলেন রবের কাছে, ও আমার রব, আপনি আমার উম্মতের জন্য যে নামাজ হাদিয়া দিয়েছেন সেখান থেকে আপনি আরো কমায়া দেন। এবার তিনি আল্লাহ তাআলা আরো কমায়া দিলেন, 5 ওয়াক্ত নামাজ কমায়া দিলেন। আবার চলে গেল মুসার কাছে। মুসা বললেন, আবারও যান, এটাও পারবে না। এমন করে বারবার যাইতে যাইতে শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ও আমার পয়গম্বর, আমি আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নয়, 10 ওয়াক্ত নয়, 20 ওয়াক্ত নয়, আমি আপনার উম্মতের জন্য আমি 5 ওয়াক্ত নামাজ নির্ধারণ করে দিলাম। শুধু তাই নয়, ও পয়গম্বর শুনে নেন, আপনার কোন উম্মত যদি এই 5 ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আমি রবের জন্য যদি আদায় করে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আপনার ওই উম্মতের আমলনামায় ওই 5 ওয়াক্ত নামাজের সওয়াবই শুধু নয়, আমি আল্লাহ 50 ওয়াক্তের নামাজের সওয়াব আমি আল্লাহ আপনার উম্মতের আমলনামায় লিখে দিব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একে কত ভাই? 10 হয়ে যায়। আল্লাহ আরো বলে দিয়েছেন, ও পয়গম্বর, আপনার কোন উম্মত যদি কোনো ভালো কাজ করে, ভালো কাজের ইচ্ছা করলো কিন্তু ভালো কাজটা করতে পারে নাই, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে শুনে নেন, আপনার এই উম্মত এই ভালো কাজটা করার ইচ্ছা করেছে কিন্তু করতে পারে নাই যে কোনো কারণবশত, আমি আল্লাহ তাআলা আপনার ওই উম্মত না করতে পারার কারণ পরেও আমি আল্লাহ আপনার ওই উম্মতের আমলনামায় একটা ভালো কাজের নেকি লিখে দেই। যখন আপনার ওই উম্মত ওই কাজটা যেটা ইচ্ছা করেছে ভালো কাজটা, ওই কাজটা যদি পুরা করেই দেয়, তাহলে শুনে নেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই উম্মতের আমলনামায় একটার দুইটা নয়, 10টা ভালো কাজের নেকি আমি আল্লাহ রেখে দেই। পক্ষান্তরে আপনার কোন উম্মত যদি কোনো খারাপ কাজ করার ইচ্ছা করে আর ওই খারাপ কাজটা তিনি করলো না, আমার ভয় তিনি ছেড়ে দিল, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই উম্মতের আমলনামায় কোনো গুনাহ লিখি না। যদি সে ওই গুনার কাজটা, ওই নাফরমানিটা যদি করেই ফেলে, তাহলে মুহাম্মদ শুনে নেন, আমি আপনার ওই উম্মতের আমলনামায় 10টা নয়, একটা গুনাহই শুধু লিখে দে। চিন্তা করা যায়, আল্লাহ আমাদের জন্য আর কত দিবে, আর কত দিবে?
ভালো কাজের নিয়ত করলাম কিন্তু করতে পারলাম না, এরপরেও ভালো কাজের নেকি পেয়ে যায়। আর যদি করেই ফেলি তাহলে 10 গুণ বৃদ্ধি হয়ে যায়। কিন্তু একটা খারাপ কাজের নিয়ত করলাম কিন্তু করলাম না, এর বিনিময়ে আল্লাহ তাআলা কোনো গুনাহ লেখে না। আর যদি একটা করেই ফেলি, মাত্র একটার পরিবর্তে কয়টা? আরো জোরে বলি কয়টা? একটাই আল্লাহ তাআলা গুনাহ লেখে। ও মুসলমান, একটু ভালো করে শুনবেন। পয়গাম্বর মুসার কাছে যখন চলে গেল, পয়গাম্বর মুসা বললেন এই পাঁচ ওয়াক্ত পারবে না, আরো কমায় নিয়ে আসেন। পয়গাম্বর আমার নবী তিনি ডাক দিয়ে বললেন, আমার আর যাইতে ইচ্ছা হয় না, আমার নিজের কাছে লজ্জা হয়, কতবার আর এই 50 ওয়াক্ত নামাজের জন্য যাব, আমি আর যাব না। তখন ওই 5 ওয়াক্ত নামাজ নিয়ে তিনি চলে আসলেন।